Hello viewer, tech food চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আমার আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের নামের মিনিংস নিজেরাই নিজে জানতে পারবেন। আপনারা কারো থেকে জানতে হবে না, কোনো বইতে কোনো বুকস ইউজ করতে হবে না, কারো বড় জ্ঞানীদের সাথে কথা বলতে হবে না। আপনি শুধুমাত্র একটা সফটওয়্যারের মাধ্যমে আপনার নামের মিনিংটা জানতে পারবেন। তার জন্য আপনাকে একটা সফটওয়্যার ইনস্টল করে নিতে হবে, সেটা হচ্ছে গুগল প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করতে হবে। My name মিনিং এটা লিখলে চলে আসবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ইনস্টল করবেন। গুগল প্লেতে যাবেন, তারপরে লিখবেন my name NAME, my name meaning, এই যে উপরে চলে আসছে। এখানে ক্লিক করার পরে আপনারা এটা দেখবেন সফটওয়্যারটা চলে আসবে, এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা এটাকে ওপেন করবেন। ওপেন করার পরে দেখেন এখানে একটু লোডিং হচ্ছে, লোডিং হলে আপনারা একটু ওয়েট করবেন। তো এখানে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে দেখেন আপনার নামটা লিখবেন। তো আমি লিখতেছি YASIN, একটা নাম লিখতেছি। আচ্ছা, আমার নামটা লিখতেছি পারভেজ। পারভেজ দেখছি, দেখি আমি পারভেজে কি পাই। তো এখানে আপনারা ফাইন্ড করবেন। ফাইন্ড করলে দেখেন একটা চলে আসছে ফ্লাইট, তারপরে এভাবে আপনারা অনেক ইয়ে আছে, রোমান্টিক, তারপরে যবে দেখেন না অনেকগুলা, আচ্ছা মানে আপনার পিতে কি হয়, এতে কি আসে, নামের মিনিংটা আর কি আপনাকে বলে দিচ্ছে। তারপরে আপনারা টিক চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করলে এই মিনিংটাকে আপনারা একটা ইমেজ আকারে সাজাতেও পারবেন, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। এই দেখেন ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারবেন আপনারা, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে আপনারা এডিটও করতে পারবেন। এডিট কীভাবে করবেন, তারপরে এডিট এখানে ওই যে এভাবে করতে পারবেন। তারপরে আপনার স্টিকারও ইউজ করতে পারবেন। এখানে স্টিকার, একটা স্টিকার ইউজ করলাম আমি, আমার ভালো লাগে এটা, এটা আপনারা ইউজ করে নেবেন, সমস্যা নেই। তারপরে আপনারা এখানে হ্যাঁ একটা, তারপরে এখান থেকে আপনারা কালার্সে ক্লিক করবেন। কালার্সে ক্লিক করার পরে আপনি এখন কী কালার নিতে চাচ্ছেন একটা নিয়ে নেবেন, সমস্যা নাই। এই দেখেন স্টিকারের কালার চেঞ্জ হয়ে গেছে। তো এরকমভাবে আপনারা এই করে ফেলবেন। তারপরে এখানে হ্যাঁ, তারপরে এখানে উপরে কর্নারে দেখতেছেন সেভ, সেভে ক্লিক করবেন, অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পরে আপনার এটা আপনার একটু লোড হতেছে, আপনার একটু ওয়েট করবেন। বন্ধুরা এখানে চলে আসছে। এইরকমভাবে আপনার নামটা আসলে আপনারা এখান থেকে চাইলে অনেক জায়গায় এটা অ্যাড করতে পারবেন। আপনার ফেসবুক অ্যাড করতে পারবেন, মেসেঞ্জারে অ্যাড করতে পারবেন, স্ট্যাটাস প্রোফাইল পিকচারে দিতে পারবেন, ক্যান্ডি ক্যামেরাতে দিতে পারবেন। এরকমভাবে আপনারা এখান থেকে অনেক জায়গায় সেভ নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর যাদের আপনাদের কোনো কিছু বলার থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আর অবশ্যই পারলে শেয়ার করবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, দয়া করে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।